ছবি তুলছিস?
কালকে রাত্রে Murshidabad PS team under the leadership of IC Murshidabad একটা বাড়িকে রেড করেছে। ওখান থেকে বাড়ি ওনার নেম সুব্রত ডে, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। কারণ হচ্ছে যে উনি কিছু মেয়েকে সেক্সুয়াল কমার্শিয়াল এক্সপ্লয়টেশন পারপাসে বাড়িতে রাখা হয়েছে। এই খবর পেরার পর
হওয়ার পর মানে ওরা টেনেন্ট হিসেবে ছিল, বাট
টেনেন্ট হিসাবে ছিল, কিন্তু ও চার মেয়েকে ওখান থেকে রেস্কিউ করা হয়েছে। আর ও মেয়েটা স্বীকার করেছে কি কমার্শিয়াল সেক্সুয়াল এক্সপ্লয়টেশন জন্য ওনাকে ওখানে রাখা হয়েছে।
চারজন যে মহিলাদেরকে উদ্ধার করা হয়েছে, তারা কোথাকার?
চারজন মহিলা উদ্ধার হয়েছে, ও হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট, নর্থ 24 পরগনা এবং মেদিনীপুর ডিস্ট্রিক্ট অ্যান্ড হাওড়া ডিস্ট্রিক্ট।
আচ্ছা, কালকে কখন হয়েছে স্যার এটা?
কালকে রাত্রে 12টা পরে।
এখন কি পিসি প্রেয়ার করা হবে?
হ্যাঁ, এখন পিসি প্রেয়ার করা হবে। ওর যাকে অ্যারেস্ট করা হয়েছে, সুব্রত ডে, ওনাকে পিসি প্রেয়ার দিয়ে দেবে।
কদিনের?
7 দিন।
7 দিনের জন্য।
Thank you.